প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় পারকিনসন রোগ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডক্টর নাজমুল হক উনিশশো আশি সালের মে মাসে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার চার সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি নিউরোসায়েন্স হসপিটালের নিউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
আপনাকে এবং ntv কে ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
পারকিনসন রোগটি মূলত আসলে কি?
ব্রেইনের বেজাল গ্যাংলিয়া নামক একটি জায়গা আছে মস্তিষ্কে, সেখান থেকে ডোপামিন নামক একটা নিউরো হরমোন সিক্রেট হয়।
হুম
এই ডোপামিন হরমোন আমাদের হাত পা নড়াচড়া, মুভমেন্ট, এটাতে খুব সহায়ক এবং আমরা যে স্মুথলি মুভ করি, উঠি বসি হাঁটি, এই কাজটা এই ডোপামিন হরমোন করে।
হুম
কোনো কারণে যদি এই ডোপামিন হরমোনের সিক্রেশন কমে যায় অথবা ডোপামিন সিক্রেট হচ্ছে কিন্তু সে ঠিকভাবে কাজ করতে পারছে না, তাহলে যে লক্ষণ দেখা যায় সেটাকেই পারকিনসন রোগ হয়। মস্তিষ্কের ডোপামিন হরমোনের সিক্রেশন, নিঃসরণ হওয়া কমে যাওয়া অথবা ডোপামিন ঠিকভাবে কাজ করতে না পারা, এই দুটি কারণে যে সিমটমগুলো আসে সেটাকেই পারকিনসন রোগ বলা হয়।
হুম এর লক্ষণ এবং উপসর্গ কি কি রয়েছে?
পারকিনসন রোগের প্রথম লক্ষণ হচ্ছে ব্রেডিকাইনেশিয়া, মানে রোগী অথবা রোগীর অ্যাটেন্ডেন্ট, মানে নিকট আত্মীয় বা অবজারভাররা বলবে যে ওনার হাঁটা চলা খুব স্লো হয়ে গেছে, মুভমেন্ট খুব স্লো হয়ে গেছে, বসে আছেন তো বসেই আছেন, উঠতে গেলে খুব স্লোলি উঠছেন।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে ফার্স্ট লক্ষণ।
হুম
সেকেন্ড যে লক্ষণ সেটা হচ্ছে ট্রেমর।
হুম
রোগী অথবা রোগীর অ্যাটেন্ডেন্ট বলবে তার হাত পা কাঁপে, কোনো কাজ করতে গেলে হাত কাঁপে অথবা বসে থাকলেও হাত পা কাঁপে। পোস্টুরাল ইনস্টেবিলিটি তারপরে থাকবে। পারকিনসন রোগীদের হাঁটতে গেলে বা চলতে গেলে তার বডির ব্যালেন্স থাকবে না, প্রায় পড়ে যেতে চায় এবং প্রায় দেখা যায় সে এদিক ওদিক কাত করে যায়। এগুলোই পারকিনসন রোগের মূল লক্ষণ। এর সাথে অ্যাসোসিয়েটেড কিছু ফিচার থাকতে পারে, মূলত হাঁটা চলায় স্লোনেস, হাত পা শক্ত হয়ে যাওয়া, ট্রেমর মানে হাত পা কাঁপা এবং পোস্টুরাল ইনস্টেবিলিটি, যে কোনো একদিকে কাত হয়ে পড়ে যাওয়া, মাথা ঘোরানো, ব্যালেন্স মেনটেন করতে না পারা, এগুলোই পারকিনসন রোগের লক্ষণ।
এই যে হাত পা কাঁপছে, এটির উপর আসলে একজন ব্যক্তির নিয়ন্ত্রণ থাকবে কিনা পারকিনসন রোগে?
তার যে হাত কাঁপা, এটার উপর রোগীর নিয়ন্ত্রণ থাকবে না। অন্য কিছু কারণে হাত পা কাঁপলে, যেমন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় বা এসেনশিয়াল ট্রেমর থাকে যেটার সাথে অ্যাংজাইটি জড়িত থাকে, সেক্ষেত্রে রোগী একটু রিল্যাক্স থাকলে বা রোগী ইচ্ছা করলে হাত পা কম্পনটা কন্ট্রোল করতে পারবে।
নিশ্চয়ই। হুম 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 হুম
কিন্তু পারকিনসন ডিজিজে যে হাত পা কম্পন থাকে এটাকে রেস্ট ট্রেমর বলে, এবং এটার উপর রোগীর তেমন কোনো কন্ট্রোল থাকে না। রোগী অনেক সময় লক্ষ্যই করে না যে তার হাত পা কাঁপছে।
পারকিনসন রোগটি মূলত কোন কারণে হয়ে থাকে?
পারকিনসন অনেক রকম কারণে হতে পারে, যেটাকে আমরা বলি পারকিনসন ডিজিজ বা ইডিওপ্যাথিক পারকিনসন, সেটা মস্তিষ্কের কারণে হয়ে থাকে, মস্তিষ্কের বেজাল গ্যাংলিয়া থেকে ডোপামিন হরমোন সিক্রেশন কম হওয়ার জন্য হয়ে থাকে। এটি মূলত ইডিওপ্যাথিক এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে এটার কোনো কারণ পাওয়া যায় না, যদিও কিছুটা ফ্যামিলিয়াল লিঙ্কেজ থাকতে পারে। অনেক সময় পারকিনসন সেকেন্ডারি কারণে হয়, মানে অন্য আরেকটা রোগ বা অন্য একটা কারণের উপসর্গ হিসেবে পারকিনসনের উপসর্গ আসে। যেমন কিছু ওষুধ আছে, অ্যান্টিসাইকোটিক ড্রাগ, মানসিক রোগের ওষুধগুলো বা দুশ্চিন্তা কমানোর ওষুধগুলো, এগুলো যদি অপরিকল্পিতভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খেয়ে থাকেন তাহলে কিন্তু পারকিনসনের লক্ষণগুলো চলে আসতে পারে। ব্রেইন স্ট্রোক, ব্রেইনের যে কোনো রোগ, এভিএম, সার্জারি, সেগুলো থেকে কিন্তু সেকেন্ডারি কারণে পারকিনসন হতে পারে।
বয়সের সাথে কোনো আসলে সম্পর্ক রয়েছে কিনা?
পারকিনসন মূলত ডিজিজ অফ the elderly, বয়স্ক মানুষদের পারকিনসন রোগ হয়ে থাকে।
হুম
যত বয়স বাড়বে তত পারকিনসন হওয়ার সম্ভাবনা আছে। তবে ওই যে বললাম সেকেন্ডারি পারকিনসনিজম, মানে অন্য আরেকটা রোগের কারণে পারকিনসনিজম হচ্ছে, ওটা কিন্তু বয়স মানে না। যেমন আপনি মানসিক রোগের ওষুধ খাচ্ছেন, সেখান থেকে পারকিনসনিজম আপনার হয়ে যেতে পারে ইয়াং এজে। উইলসন নামক একটা রোগ আছে, সেখান থেকে পারকিনসনিজম হয়ে যেতে পারে ইয়াংয়ে। এখনকার আমরা অনেক ইয়াং স্ট্রোকের রোগী পাই, সেখান থেকেও কিন্তু পারকিনসন হয়ে যেতে পারে। তবে যেটা ইডিওপ্যাথিক পারকিনসন, মানে কোনো কারণ ছাড়া ব্রেন থেকে নিউরো হরমোন ডোপামিন সিক্রেশন কম হওয়ার কারণে যে পারকিনসন হয়, এটা সাধারণত এলডারলি আফটার ফিফটি হয়ে থাকে।
কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা?
যদি কোনো মানুষ অথবা তার অ্যাটেন্ডেন্ট লক্ষ্য করে যে তার মুভমেন্টগুলো স্লো হয়ে যাচ্ছে এবং দৈনন্দিন কার্য ক্ষমতা অথবা কাজ করার যে ক্যাপাবিলিটি এটা তার কমে যাচ্ছে, যে কোনো বস্তু ধরলেই হাত পা কাঁপছে, লিখতে গেলে সমস্যা হচ্ছে, তখনই দেরি না করে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে পারে।
হুম হুম
এই লক্ষণগুলো থাকলে যে আপনার পারকিনসন হয়ে গেছে এটা কিন্তু একশো ভাগ নিশ্চিতভাবে বলা যায় না। ডাক্তার রোগীর লক্ষণ ভেদ করে হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে প্রয়োজনীয় ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার নিশ্চিত হবে যে তার পারকিনসন হয়েছে কিনা। যদি পারকিনসন হয়ে থাকে যত দ্রুত চিকিৎসা করবেন তত দ্রুত রোগের প্রোগ্রেশন স্লো হবে এবং রোগী সুস্থ জীবনযাপন করবে।
চিকিৎসকের শরণাপন্ন হবার পর আসলে কি কি করে থাকেন আপনারা?
আমরা প্রথমে রোগীর ভালো হিস্ট্রি নিই।
হুম
অনেক সময় প্রয়োজনীয় ক্ষেত্রে রোগীর সাথে রোগীর অ্যাটেন্ডেন্ট, মানে রোগীর কেয়ার গিভার, ওয়াইফ অথবা মা বাবা, এদের কাছ থেকে হিস্ট্রি নিয়ে থাকি যে তার আসলে এই লক্ষণগুলো থাকে কিনা, তার সে কি আসলে আগের চেয়ে স্লো হয়ে যাচ্ছে কিনা, কোনো বস্তু ধরলে তার হাত কাঁপছে কিনা, মাথা ঘুরে পড়ে যেতে চায় কিনা, এগুলো রোগীর অ্যাটেন্ডেন্টের কাছ থেকে আমরা অনেক সময় হিস্ট্রি নিই।
হুম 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 হুম
প্রয়োজনীয় কিছু ফিজিক্যাল এক্সামিনেশন, মানে ডাক্তারি যে এক্সামিনেশন পরীক্ষা সেগুলো আমরা করি, সেটা করে আমরা নির্ণয় করতে পারি তার মধ্যে রিজিডিটি বা হাত পা শক্ত হয়ে যাওয়া এটা আছে কিনা, ট্রেমর আছে কিনা। এবং ট্রেমরের অনেকগুলো কারণ কিন্তু থাকে। আমি কিছুক্ষণ আগে বলেছি যে এসেনশিয়াল ট্রেমর মানে বলে একটা ট্রেমর আছে যেটা দুশ্চিন্তা থেকে হয়ে থাকে, ওটা থাকলে কিন্তু তার পারকিনসন না। সেগুলো আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে তারপর ক্লু আউট করি। দেন আমি হিস্ট্রি এবং এক্সামিনেশন থেকে আমি মোটামুটি প্রবাবলি শিওর হয়ে যাই যে এটা পারকিনসন রোগ। তারপর আমি পরীক্ষা নিরীক্ষায় চলে যাই এবং পরীক্ষা নিরীক্ষা আমাকে শিওর করে যে এই রোগী পারকিনসন ডিজিজে সাফার করছে।
পারিবারিক ইতিহাস, সেটির সাথে পার্কিনসনের সম্পর্ক আছে কিনা?
নতুন কিছু স্টাডি, সেখানে পার্ক টু একটা জিন মিউটেশন দেখা যাচ্ছে পার্কিনসন ডিজিজের সাথে খুব ইন্টিগ্রালি অ্যাসোসিয়েটেড।
হুম হুম
আমাদের আগে ধারণা ছিল পার্কিনসন বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ইডিওপ্যাথিক, কিন্তু ইদানিংকালে আমরা দেখছি যে ফ্যামিলিয়াল পার্কিনসন বলে এক ধরনের পার্কিনসন আছে এবং এই ধরনের রোগী আমরা প্রচুর পাচ্ছি। এবং এই পারিবারিক কারণে যে পার্কিনসন রোগীগুলো হচ্ছে পার্ক টু জিন মিউটেশনের কারণে, এরা কিন্তু খুব আর্লি এজে পার্কিনসন হয়ে যায়।
হুম হুম হুম
দেখা যায় যে একদম পঁয়ত্রিশ চল্লিশ এই বয়সেই পার্কিনসন হয়ে যাচ্ছে এবং এদেরকে আমরা আর্লি ওয়ানসেট পার্কিনসন ডিজিজ বলে আখ্যায়িত করছি।
আচ্ছা, পার্কিনসন রোগটি হবে এটি আগে থেকে বোঝার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
কিছু লক্ষণ পার্কিনসন রোগ হচ্ছে বা হতে পারে এটাকে বোঝা যায় এবং এটা এক্সপার্ট নিউরোলজিস্ট রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট কমপ্লেন করার আগেই ধারণা করতে পারে। এক নম্বর তো আমরা বললাম হিস্ট্রিতে ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, অ্যান্টিসাইকোটিক ড্রাগ বা মানসিক রোগের ওষুধ অনেকদিন ধরে খাচ্ছে এই ধরনের কোনো হিস্ট্রি থাকলে, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ট্রেমর এগুলো থাকলে, এবং এক্সপ্রেশন লেস ফেস। কোনো মানুষকে আমাদের ফেসে কিন্তু সবসময় হাসি, কান্না, ভালোবাসা কোনো একটা এক্সপ্রেশন থাকে।
নিশ্চয়ই।
কোনো মানুষের ফেসে যদি দেখা যায় তার ফেসটা এক্সপ্রেশনলেস, তার ফেসে কোনো হাসি বা কান্না বা কোনো এক্সপ্রেশন আসতেছে না, এটা কিন্তু early sign of Parkinson disease. এবং রুগী যদি বলে যে আমার একটু ট্রেমর থাকে, এবং এই ট্রেমরটা হয়তো এমনি এভিডেন্সিয়ালি বোঝা যায় না, কিন্তু রুগী বলছে এবং রুগীর অ্যাটেন্ডেন্ট বলে যে মাঝে মাঝে কাঁপে, মাঝে মাঝে কাঁপে না, এগুলো আর্লি সাইন পার্কিনসন।
সেগুলো কোন বয়স থেকে শুরু হয়ে থাকে?
এগুলো সাধারণত মিড ফর্টি, ফর্টি বা থার্টির পর থেকে দেখা দেয়, ফিফটিতে গিয়ে দেখা যায় যে ওভার্ট সাইন চলে আসছে।
পারিবারিক ইতিহাস থাকলে সেটি লক্ষণ বা এই যে আমরা যেটি বলে থাকি যে সেটি প্রকাশের সম্ভাবনা, সেটি কি আরো আগে হয়ে থাকে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারিবারিক বা ফ্যামিলিয়াল পার্কিনসনিজম যাদের, তাদের প্রকাশ খুব আর্লি হয় এবং এদের ক্ষেত্রে দেখা যায় যে থার্টির দিকেই তার পার্কিনসনিয়ান ফিচারগুলো চলে আসতে পারে।
আপনাদের কাছে আসার পর কাউন্সেলিং এর বিষয়টি কিভাবে করে থাকেন?
পার্কিনসন রোগীর কাউন্স চিকিৎসার ক্ষেত্রে কাউন্সিলিং খুবই ইন্টিগ্রাল পার্ট। কাউন্সিলিংয়ের অনেকগুলো ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে Parkinson is a incurable disease. যদি কোনো ড্রাগ হিস্ট্রি বা কোনো অবভিয়াসলি কিউরেটিভ ফ্যাক্টর না থাকে, যেমন ড্রাগ হিস্ট্রি থাকলে ড্রাগ উইথড্র করে ফেললেন, পার্কিনসন টোটাল কিউর হয়ে যেতে পারে।
হুম
কিন্তু কোনো এরকম রিভার্সিবল কোনো কজ না থাকলে বেশিরভাগ ক্ষেত্রে পার্কিনসন ইনকিউরেবল ডিজিজ। এতে ভয় পাওয়ার বা দুশ্চিন্তা করার কিছু নেই। যোগ্য চিকিৎসা এবং প্রপার ডাক্তারের ফলো আপ থাকলে আপনি একদম নিয়ার নর্মাল বা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট কাউন্সিলিং।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পার্কিনসন ডিজিজের রোগীদের ওষুধ চলতে হয় সারা জীবন।
হুম
এটা যদি প্রপার কাউন্সিলিং না করেন একসময় রুগী বা রুগীর অ্যাটেন্ডেন্ট হতাশ হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে পার্কিনসন ডিজিজের ম্যানেজমেন্টের ক্ষেত্রে ফিজিওথেরাপি বা ব্যায়ামের খুব বড় ভূমিকা আছে এবং এটা কিন্তু লাইফ লং ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং মুভমেন্ট রাখতে হয় এবং যারা এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখে তাদের পার্কিনসন ডিজিজের ম্যানেজমেন্ট খুব ভালো হয়।
আচ্ছা,
চার নম্বর কাউন্সিলিং হচ্ছে পার্কিনসন ডিজিজের রুগীদের পার্কিনসনের সাথে অ্যাসোসিয়েটেড কিছু ফ্যাক্টর থাকে, যেমন ডিমেনশিয়া, ভুলে যাওয়ার সমস্যা, ইনসোমনিয়া, ঘুম কম হওয়ার, দুশ্চিন্তা করা, অস্থিরতা, অনেক সময় ইম ইম্পালসিভ কিছু সিমটম থাকে, এরা অতিরিক্ত বাজার করে, সদাই করে এবং অনেক সময় দেখা যায় ওরা অল্পতে অস্থির হয়ে যায়, গ্যামলিং করে, জুয়া খেলে।
হুম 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 নিশ্চয়ই।
এগুলোকে আমাদেরকে কাউন্সিলিং করতে হবে।
পার্কিনসনের সাথে ভুলে যাওয়া রোগ, সেটির আসলে কি সম্পর্ক রয়েছে?
ডিমেনশিয়া, যেটাকে আমরা ভুলে যাওয়ার একটি রোগ বলি, এটার সাথে পার্কিনসনের খুব ইন্টিগ্রাল, মোটামুটি বলা যায় এরা ভাই ভাই।
নিশ্চয়ই।
পার্কিনসন রোগী একদম প্রথম দিকে ডিমেনশিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে, যেটাকে পার্কিনসন প্লাস রোগ বলা হয়, অথবা পার্কিনসন রোগী একটা সময় গিয়ে ডিমেনশিয়া তার সাথে যোগ হতে পারে। ডিমেনশিয়া রোগ হলে আমরা বুঝতে পারবো কি, পার্কিনসন রোগীরা যখন বলবে তার অ্যাটেন্ডেন্ট বলবে সে ভুলে যাচ্ছে, এবং ভুলে যাচ্ছে যে সে তার অতীতের কথা মনে আছে, রিসেন্ট ইভেন্টগুলো সে বেশি ভুলে যাচ্ছে।
হুম
এখন কি খেয়েছে, এখন কি পড়েছে, নামাজ পড়ছে কি পড়েনি, একই নামাজ দুবার পড়ছে, এটা হলে বোঝা যাবে যে তার পার্কিনসনের সাথে সাথে ডিমেনশিয়ার ফিচারগুলো আসা শুরু হয়েছে।
হুম আচ্ছা।
ডিমেনশিয়া কিন্তু কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, এটার সাথে কিন্তু রুচির আচরণগত সমস্যাও দেখা যায়।
হুম হুম হুম
এটা পার্কিনসন রোগীর একদম প্রথমেও থাকতে পারে, যেটা পার্কিনসন প্লাস, অথবা টিপিক্যাল পার্কিনসন রোগীর একটা পর্যায়ে গিয়ে এই সিমটমগুলো আসতে পারে।
পার্কিনসন রোগটি ডায়াগনোসিস হবার পর আসলে কাউন্সিলিং এর বিষয়টি আপনার কাছ থেকে শুনছিলাম, পরবর্তীতে চিকিৎসা পদ্ধতি কিভাবে নির্ধারিত হয়ে থাকে?
পার্কিনসনের চিকিৎসা আসলে মূলত তিনটি ধাপে হয়ে থাকে। যেহেতু এটা একটি ইনকিউরেবল ডিজিজ, কোনো কিছু দিয়ে আপনি এই রোগকে একেবারে সুস্থ করতে পারবেন না।
হুম হুম হুম
সিমটোমেটিক ম্যানেজমেন্ট হচ্ছে গিয়ে ম্যানেজমেন্টের সবচেয়ে আপ পার্ট।
আচ্ছা।
সিমটোমেটিক ম্যানেজমেন্টে অনেক রকম ওষুধ ইউজ করা হয়। মেইন টার্গেট হচ্ছে ব্রেইনে ডোপামিনের লেভেলটাকে আপ করে দেওয়া।
আচ্ছা।
যেহেতু ডোপামিন কমে যাওয়ার কারণে এই রোগ হচ্ছে, ডোপামিন লেভেল আপ করে দিলেই আপনি এই রোগের সিমটম এবং লক্ষণ কমে যাবে। ডোপামিন আপ আপনি অনেকভাবে করতে পারেন। Dopamine directly dopamine containing drug, যেটা কোডোপা বা সিনডোপা বলা হয়, এই ডোপামিন কন্টেনিং ড্রাগ দিতে পারেন। কিছু ড্রাগ আছে ডোপামিনের ইউটিলাইজেশন বাড়িয়ে দেয়, সেগুলো দিতে পারেন। কিছু ড্রাগ আছে বডিতে যে ডোপামিন আছে সেগুলোকে মেটাবলাইজ হতে দেয় না, মানে ডোপামিনের লেভেলটাকে পারসিস্টেন্টলি আপ রাখেন, এগুলো আপনি দিতে পারেন। এছাড়া কিছু ওষুধ আছে অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ, যেগুলো বিশেষ করে ট্রেমরে খুব ভালো কাজ করে, এই ওষুধগুলো পার্কিনসনে ভালো কাজ করতে পারে। সিমটোমেটিক ম্যানেজমেন্টের পাশাপাশি অনেক সময় পার্কিনসন রোগীদের অ্যাডভান্স ম্যানেজমেন্ট লাগে, যেগুলো অত্যাধুনিক চিকিৎসা। যেমন অনেক পার্কিনসন আছে টিপিক্যাল ডোপামিন এনার্জিক ড্রাগে তেমন রেসপন্স করতেছে না, সেক্ষেত্রে আমরা এখন কিছু ইনজেকশন আছে, সাবকিউটেনিয়াস বা ইন্ট্রাথিক্যাল অ্যাপোমরফিন নামক একটা ইনজেকশন আছে, এটা রিসেন্ট অ্যাডভান্সমেন্ট এবং বাংলাদেশে এগুলো আমরা দিচ্ছি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। এই ওষুধগুলো কিন্তু ম্যাজিকের মতো সেক্ষেত্রে কাজ করে। অনেক সময় কিছু পার্কিনসন থাকে যেগুলো এই ওরাল ওষুধ মানে মুখে খাওয়ার ওষুধ, ইনজেকশন কোনোটাতেই রেসপন্স করতেছে না, এবং পেরিফেরির ডাক্তাররা ওষুধ বাড়াতে বাড়াতে সর্বোচ্চ পর্যায়ে দিয়ে চলে যাচ্ছে এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসছে, তাও কিন্তু রেসপন্স করছে না।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে শল্য চিকিৎসা বা surgical management, D B S, deep brain stimulation বলে এক ধরনের সার্জারি আছে, যেটা ঢাকাতে এখন অনেক জায়গায় হচ্ছে। এই সার্জারির মাধ্যমে কিন্তু এই রোগীগুলো অনেক উপকার পেতে পারে।
সবাই আসলে এই সার্জারিতে যেতে রাজি হয় কিনা, নাকি আগে আসলে মুখে খাবার যে ওষুধগুলো রয়েছে সেটি দীর্ঘদিন সাধারণত খাওয়ার প্রয়োজন পড়ে থাকে?
সার্জারি ইন্ডিকেশন দুটা, একটা হচ্ছে আপনি ওরাল ড্রাগ দিচ্ছেন, রেসপন্স পাচ্ছেন না, বা আগে হয়তো রেসপন্স পেয়েছেন এখন আর রেসপন্স পাচ্ছেন না।
হুম হুম হুম
পার্কিনসনের কিন্তু ড্রাগের ডিসেন্সিটাইজেশন হয় এবং স্টোরেজ কমে যায়।
নিশ্চয়ই। হুম
আপনি যে ডোপামিন দিয়ে বিশ বছর আগে রেসপন্স পেয়েছেন, এখন ডোপামিনে আর তার কোনো রেসপন্স হচ্ছে না।
নিশ্চয়ই।
এটা হচ্ছে ফার্স্ট ইন্ডিকেশন।
হুম
সেকেন্ড ইন্ডিকেশন হচ্ছে আপনি ওষুধ দিচ্ছেন কিন্তু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, আপনি ডোপামিন অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ দিচ্ছেন, এগুলোর কারণে প্রস্রাব আটকে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, বা তার ডোপামিনের কারণে বিভিন্ন ডিসকাইনেসিয়া ধরে মতো আরও অনেক সাইড এফেক্ট হচ্ছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে তখন কিন্তু এই deep brain stimulation surgery indicated. এবং আমরা কিন্তু রোগীদেরকে যদি প্রপারলি কাউন্সিলিং করতে পারি, এবং এই সার্জারি কিন্তু ভেরি সেফ ড্রাগ, খুব যে বড় কোনো সার্জারি তা কিন্তু না, এবং এটা কিন্তু বিদেশে হওয়ার হামেশাই হচ্ছে, আমাদের দেশেও কিন্তু স্টার্ট হয়েছে।
আচ্ছা। হুম
রুগীকে যদি অ্যাপ্রোপ্রিয়েটলি কাউন্সিলিং করা যায়, এবং এখন কিন্তু রুগীরা অনেক শিক্ষিত, আত্মীয় স্বজনের মধ্যে ডাক্তার থাকে, they also goes into the internet, Google করে, তারা কিন্তু প্রপার কাউন্সিলিং করলে এই সার্জারিতে রাজি হয় এবং রোগীদের আউটকাম কিন্তু হয়ে থাকে।
হুম হুম
তবে সার্জারির প্রিকশন হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট ইন্ডিকেশন থাকতে হবে, বিনা কারণে সার্জারিতে যাওয়া যাবে না।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। সেক্ষেত্রে আসলে এই যে মুখে খাবার ওষুধের কথা আমরা বলে থাকছি, এটি কি সারা জীবন খেতে হবে কিনা, এটাই রোগীদের অনেক ক্ষেত্রে প্রশ্ন থাকে চিকিৎসকদের কাছে।
যদি এটা কোনো কারণ ছাড়া পার্কিনসন হয়ে থাকে, যেটাকে আমরা ইডিওপ্যাথিক বলি, ব্রেইন থেকে ডোপামিন সিক্রেশন কম হওয়ার জন্য যে পার্কিনসন হয়, it is a incurable disease.
হুম হুম হুম
এটা আপনাকে ওষুধ সবসময় খেতে হবে, তবে প্রয়োজন ভেদে, বয়স ভেদে, রোগীর রিকোয়ারমেন্ট ভেদে ওষুধের ডোজ বাড়তে পারে, কমতে পারে।
নিশ্চয়ই
অনেক সময় ডাক্তার একটা ওষুধ বাদ দিয়ে দিতে পারে, অন্য ওষুধ যোগ করতে পারে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
নিশ্চয়ই।
এটাই কাউন্সিলিংয়ের পার্ট, যে তাকে বোঝাতে হবে আপনি একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, like the diabetes, like the asthma. ডায়াবেটিসের ওষুধ তো সবসময় ফিক্স থাকে না, ডোজ বাড়ে, ডোজ কমে, ওষুধ চেঞ্জ হয়, এরকমই একটা প্রসেস।
হুম
এবং ওষুধের কন্টিনিউয়াস যে পরিবর্তন পরিবর্তন এবং ডোজের বাড়া কমার মধ্যে দিয়ে আপনি সারা জীবন সুস্থ থাকবেন।
আমরা পার্কিনসনের বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় পার্কিনসন নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্মৃতিশক্তি বাড়াতে কিংবা মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে অবশ্যই পুষ্টিকর খাবার আপনার খাবার তালিকায় কিন্তু রাখতে হবে। স্পেশালি আপনাকে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স যুক্ত খাবারের দিকে নজর দিতে হবে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। ওমেগা থ্রি এবং ওমেগা সিক্সের পাশাপাশি কিন্তু দেখা যায় যে আপনার ডিএইচএ, ইপিএ, ডোকোসা হেক্সানয়েক অ্যাসিড এবং ইকোসা পেন্টানয়েক অ্যাসিডও আপনার ব্রেনের জন্য খুবই উপকারী। এক্ষেত্রে আপনি সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ নিয়মিত আপনার খাবার তালিকায় রাখতে পারেন। এর পাশাপাশি আপনাকে বাদাম কিন্তু আপনার খাবার তালিকায় রাখতে হবে, কারণ বাদামও যেটা করে আপনার ব্রেনের সক্রিয়তা বাড়ায়, পাশাপাশি স্মৃতিশক্তি ধরে রাখতে বা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
বয়স বাড়ার সাথে সাথে যেটা হয়, আমাদের কিন্তু স্মৃতিশক্তি কমে যায়, ডিমেনশিয়ার সমস্যা বেড়ে যাচ্ছে। এখন কিন্তু ডিমেনশিয়া, আলঝেইমার এই ধরনের সমস্যাগুলো বাড়ছে। তাই আমাদের চেষ্টা করতে হবে ছোটোবেলা থেকেই বাচ্চাদের খাবার তালিকায় বাদামটা অন্তর্ভুক্ত করার জন্য, প্রতিদিন অল্প কিছু বাদাম আমাদের খাবার তালিকায় রাখার জন্য। পাশাপাশি কিন্তু আমরা সিডস যেগুলো রয়েছে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড বা পামকিন সিডও আমাদের খাবার তালিকায় রাখতে পারি। এতে যেরকমভাবে আমরা ওমেগা থ্রি পাবো, সেরকমভাবে ইপিএ, ডিএইচএটাও কিন্তু অনেকটা আমরা পেয়ে যাব। এরপরে ভিটামিন কে যুক্ত খাবার। ভিটামিন কে আমাদের ব্রেনের, মস্তিষ্কের যে কার্যক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে। ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, শালগম এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। এগুলোতে কিন্তু ভিটামিন কে এর পাশাপাশি ভিটামিন ই এবং ভিটামিন সিও পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ফলিক অ্যাসিডও আছে। তাই এই খাবারগুলো যখন পাওয়া যায় বা শীতের সিজনেও কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। কলা রাখতে পারি আমরা আমাদের খাবার তালিকায়। কলাতে প্রচুর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া পটাশিয়ামযুক্ত অন্য আরও যে খাবার আছে সেগুলো কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এটা আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে। যেরকম আপনার কলা, খেজুর, বেদানা, তরমুজ এগুলো কিন্তু পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম ভালো পাওয়া যায়। এরপরে স্ট্রবেরি বা বেরিজযুক্ত যে খাবার যেগুলো আছে কিংবা জাম রয়েছে, এগুলোতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, অ্যান্থোসায়ানিন রয়েছে, যেটা আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে এবং আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। আমরা যদি অতিরিক্ত স্ট্রেসে থাকি তাহলেও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, যার কারণে আমাদের স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং এই স্ট্রেস ফ্রি থাকতে কিন্তু সাহায্য করে আমাদেরকে এই স্ট্রবেরি বা বেরিজ জাতীয় যে ফল যেগুলো রয়েছে সেগুলো। এছাড়া আমাদের তাজা শাকসবজি এবং ফলমূল রাখতে হবে, যেগুলো আমাদের কি করবে, ডোপামিন এবং সেরাটোনিনের যে নিঃসরণ সেটা বাড়াতে সাহায্য করবে এবং ব্রেনের কার্যক্ষমতাও কিন্তু বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন একটা করে ডিম আপনাদের খাবার তালিকায় রাখার চেষ্টা করুন। ডিমে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা থ্রি রয়েছে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। অ্যাভোকাডো রাখতে পারেন। অ্যাভোকাডো কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে। এক গ্লাস করে দুধ বা এক কাপ করে দই রাখতে পারেন। দই এবং দুধও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে যখন আমাদের ব্রেনের নার্ভ ড্যামেজ হতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি কমতে থাকে, তখন কিন্তু এই দুধ বা দই আমাদের অনেকটাই স্মৃতিশক্তি বাড়াতে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করবে। এর পাশাপাশি কিন্তু আমরা ডার্ক চকলেট খেতে পারি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ওয়ান কিউব বা টু কিউব করে কিন্তু ডার্ক চকলেট রাখতে পারি। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে এবং আমাদের মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে সাহায্য করে।
পার্কিনসন রোগীদের ফলো আপটি কিভাবে আপনারা নিশ্চিত করে থাকেন?
পার্কিনসন রোগীদের ক্ষেত্রে ফলো আপ খুব গুরুত্বপূর্ণ। তাকে নিয়মিত অ্যাটলিস্ট ষোলো সপ্তাহ থেকে মানে আমরা একদম সহজ করে বললে প্রতি তিন মাসে তাকে নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ থাকতে হবে। যেহেতু পার্কিনসন রোগটা কিন্তু স্ট্যাটিক থাকে না, environmental change, nutrition, anxiety, stress, কম ঘুমানো যে কোনো মুহূর্তে কিন্তু পার্কিনসনকে বাড়িয়ে দিতে পারে।
আচ্ছা, হুম হুম হুম
আবার পার্কিনসন রোগী অটোমেটিক্যালি ন্যাচারাল হিস্ট্রিতে রোগ কিন্তু কমে যেতে পারে। তো সবসময় আপনাকে ওষুধের একই ডোজে একইভাবে চলতে হবে তা কিন্তু না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওষুধের কিন্তু পার্কিনসন রোগের ওষুধগুলোকে বলা হয় ভেরি টক্সিক ড্রাগ, আমরা বিষ দিয়ে বিষ ক্ষয় করি। সুতরাং এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় ইনিশিয়ালি চলে আসে, অনেক সময় অনেক দিন পরে আসে অ্যাকুমুলেশনের কারণে। কোনো ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা এটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তিন নম্বর হচ্ছে আমরা পার্কিনসনের কিছু কমপ্লিকেশন বলেছি, ডিমেনশিয়া, ভুলে যাওয়ার সমস্যা, অ্যাগ্রেসিভ ব্যবহার, ঘুম কম হওয়া, একই কাজ বারবার করা, অতিরিক্ত শপিং করা, বাজার করা, রেগে যাওয়া, এই সাইড ইফেক্টগুলো অনেক সময় হয় কি একটা স্টেজে থাকে না আরেকটা স্টেজে আসে, এই সাইড ইফেক্টগুলো আসতেছে কিনা, এই তিনটা বিষয়কে লক্ষ্য করে আমাদেরকে কিন্তু ফলো আপ রাখতে হয়।
নিশ্চয়ই।
ফলো আপে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সুষম খাদ্য এবং ফিজিওথেরাপি, সে ব্যায়াম করছে কিনা।
হুম
এই জন্য পার্কিনসন রোগীদের তিন থেকে ছয় মাস পর পর নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে যাওয়াটা একদম আবশ্যকীয় আমি মনে করি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় পার্কিনসন নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
এই শীতে দেখা যায় কি যে বিভিন্ন ধরনের জীবাণুগুলো খুবই উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে হয়ে যাওয়ার ফলে কিন্তু নিউমোনিয়া বলুন, অ্যাজমা বলুন, সিওপিডি বলুন, আরও অনেক বক্ষব্যাধির আধিক্য কিন্তু বেড়ে যায়। কারণ এই এই যে দেখা যায় যে এক্সট্রিমস অফ এইজে এই শীতকালে দেখা যায় যে ছোট বাচ্চা কিংবা বুড়ো মানে শীতে এক্সপোজড হচ্ছে, নিউমোনিয়া হয়ে যাচ্ছে। আর নিউমোনিয়া তো একটা ছোটোখাটো রোগ নয়, নিউমোনিয়া একটা বড় অংশ, ফুসফুসে বড় অংশ একটা মানে প্রদাহ হচ্ছে, প্রদাহ হয়ে প্রচণ্ড জ্বর হচ্ছে, জ্বর হয়ে শ্বাসকষ্ট হচ্ছে, খিঁচুনি হচ্ছে এবং অনেক সময় ফুসফুসে পর্দায় পানি চলে আসে, অনেক সময় মৃত্যুর কারণও ঘটায় এই। এবং আন্ডার ফাইভ এজে মানে পাঁচ বছরের নিচের বাচ্চাদের মৃত্যুর বড় কারণ হচ্ছে এই নিউমোনিয়া বা অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।